হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কী বলো তো, আজকে আমি তোমাদের বলবো যে কিভাবে তোমরা ব্লাউজের দাম নেবে বা কি কি ডিজাইনের মধ্যে কতটা দাম, আর কামিজ কাটিং করতে গেলে কত নেবে, হাতা লাগাতে গেলে কত নেবে, সবটাই আজকে তোমাদের ডিটেইলি বলে দেবো। আর আমি তো দেখো আমি কিভাবে কাজগুলো করাই সেটাও একটু তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও, আর আমি কিভাবে তোমাদের সব দামগুলো নেবে সেটাই আজকে তোমাদের বলে দেবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখো তোমরা কি করবে বলো তো, যে প্রথমে দেখো যে যেমন ডিজাইন করবে সেই হিসাবে কিন্তু তোমরা রেটটা নেবে। একটা নর্মালি ব্লাউজ করতে ম্যাক্সিমাম কত নেয়? আমাদের এখানে আমি আড়াইশো টাকা থেকে শুরু করি, কিন্তু তোমাদের ওখানে কেমন রেটটা চলছে সেটা দেখতে হবে। তোমাদের কিন্তু যারা নতুন একদম শিখছো তাদেরকে বলছি, তারা হচ্ছে একশো আশি টাকা বা দুশো টাকা নিতে পারো। আর আর যে আড়াইশো টাকা ব্লাউজ মানে বুঝতে পারছো একদম পারফেক্ট ব্লাউজ চাই আর সুন্দর ফিটিংও চাই। আর যারা নতুন শিখছো তারা যদি একটু মানে এদিক ওদিক হয়, তোমরা যদি একটু কম নাও তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তাই জন্য বলছি তোমাদের ওখানে মার্কেটটা কেমন চলছে বা কত টাকা ব্লাউজের রেট, তার থেকে কুড়ি টাকা বেশ কম নেবে, নিলে কিন্তু দেখবে তোমাদের ভালোই কিন্তু কাস্টমার তোমরা পাবে। আর একটু মনোযোগ দিয়ে কাজ করো আর ভালো ভালো ডিজাইন করার জন্য অনেকটাই চেষ্টা করবে, সব কিছুটা নিজের উপর নির্ভর করে। আর হচ্ছে দেখো আমাদের যে পুজোর সময় নয় যে আমরা কুর্তি ফিটিংস করি বা হাতা লাগাই, এইগুলো কেমন রেট নেবে তোমরা? অনেকেই তোমরা বলো যে দিদি ভাই তুমি সেলাই শেখাও কত করে মানে নাও, আর হচ্ছে নাইটির সেলাই করতে কত নাও, সবটাই জিজ্ঞাসা করো। আজকে আমি তোমাদের ডিটেইলি বলে দেবো যে দেখো আমরা যদি সাইড ফিটিং করি যে কোনো জিনিসের, তখন আমরা কি করি, আমি পনেরো টাকা নিই, কামিজ বলো বা ফ্রক বলো বা ব্লাউজ বলো, মানে সেলাই করতে ফিটিং করতে পনেরো টাকা নিই। তোমাদের ওখানটা কেমন দেখতে হবে যে দশ টাকা যদি নেয় তাহলে দশ টাকাই নিতে হবে। আমাদের এখানটা সবাই পনেরো টাকা করেই নেয়, তাই আমি পনেরো টাকাই নিই। আর একটা হচ্ছে কামিজের হাতা লাগানো বা ফ্রকের হাতা লাগানো বা ব্লাউজের হাতা লাগানো, হাতা লাগাতে আমরা কত নিই? হাতা লাগাতে আমি নিই তিরিশ টাকা থেকে কুড়ি টাকা, যে যেমন আর কি সেই হিসাবে আমি দামটা নিই। কারো থেকে আমি কুড়ি টাকাও নিই, আবার কারো থেকে তিরিশ টাকা নিই। অনেক রকমের হাতা লাগানোর ব্যাপারটা থাকে, তাই জন্য তোমরাও কিন্তু একটু কম রেট নেবে, দেখবে ভালোই কিন্তু কাস্টমার পাবে। প্রথম প্রথম কিন্তু কম রেটেই নিতে হবে। যখন তুমি দেখছো যে তুমি ভালোভাবে ফিটিংস করতে শিখে গেছো বা ভালোভাবে কাজ করছো, তখন তুমি কিন্তু পারফেক্ট দামটা নিলে কিন্তু তোমার কোনো অসুবিধা হবে না, আর কাস্টমারদেরও কোনো কথাই বলতে পারবে না। তাহলে এইভাবেই কিন্তু কাজগুলো করবে। দেখো ও আমরা কথা বলতে বলতে কিন্তু ও ব্লাউজের মাপটা নিয়ে নিল। এবারে ও হচ্ছে দেখো কাটিং করবে ব্লাউজের। আর যে সুইটি বসে আছে না মেশিনে, ও দেখো একটা ব্লাউজ কাটিং করে সেটা সেলাই করছে, আবার এক্সট্রা কিন্তু আর একটা কাটিং করে নেবে। এইভাবেই কিন্তু আমরা কাজ করি। আর সবাই প্রত্যেকটাই কিন্তু এত সুন্দর সুন্দর কাজ করছে সেটা দেখতে পাচ্ছ। আর সামনে যেহেতু পুজো, ওরা কিন্তু অনেক অনেক অর্ডারেরও কাজ শুরু করে দিয়েছে। কিন্তু আমি কি করে যে এত কাজগুলো করব, তার সাথে সাথে দেখো এদের কাজগুলো আমাকে দেখাতে হচ্ছে। এবারে দেখো সুইটি হচ্ছে দেখো আর একটা ব্লাউজ কাটিং করবে, একটা তো করছিল, বাকি ছিল যেটুকু সেটুকু করে নিল। তারপরে কিন্তু দেখো আবার একটা ব্লাউজ, এইগুলো সব কিন্তু ওর অর্ডারই ব্লাউজ হচ্ছে। ও দেখো যেই থেকে কাজে মানে আমার কাছে সেলাই শিখতে এসেছে, নিজের কাজগুলোও তো করে নিচ্ছে, তার সাথে সাথে লোকের কাজগুলোও করছে। ও প্রথম থেকেই কিন্তু ও মানে রোজগার করতে শুরু করে দিয়েছে। যদি তোমরা চাও যে এইভাবেই কিন্তু মানে রোজগার করব, তাহলে কিন্তু একটু মনোযোগ দিয়ে কাজগুলো দেখতে হবে। আর আমার পুরো ভিডিওগুলো তোমাদের দেখো, দেখবে অনেকটাই তোমরা কিন্তু শিখে যাবে কীভাবে কাজ করতে হয়, কীভাবে সব কিছুটা। আমি যে বারবার যে কাজগুলো তোমাদের দেখাই, কিন্তু রোজ রোজ যদি একটা জিনিস বারবার দেখো না, তাহলে কিন্তু তোমাদের আপনি আপনি কিন্তু তোমাদের সরগরম হয়ে যাবে। ওরা তো কত কত কাটিং করতে শিখে গেছে, নাইটির পিস থেকে চুড়িদার, হুম, তারপরে blouse, bra cut blouse, princess cut blouse. এটা এখন যে ব্লাউজগুলো করছে ও হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজগুলো করছে। ও তো ব্রা কাট ব্লাউজগুলো অনেকগুলোই করে নিয়েছে, প্রিন্সেস কাট করছে। তাহলে চলো আরও তোমাদের কিছু কথা শোনাই। যে দেখো আমরা যখন হচ্ছে যে একটা মানে চুড়িদার বানাতে কত নিই, একটা পাটিয়ালা প্যান্ট আর হচ্ছে ওপরের পার্সেন্টটা, ওপরের পার্সেন্টটা আমরা কত নিই বা প্যান্টটা কত নিই। যখন তোমাকে দুটো বানাতে দেবে একসাথে, পাজামা আর জামা, তখন তোমরা কত চার্জ নেবে, লাইলেন দিয়ে কত নেবে বা সুতির কত নেবে, কটনের কত নেবে বা লাইলেন দিয়ে কত নেবে। লাইলেন দিয়ে আমি নিই সাড়ে তিনশো টাকা। জানি না তোমরা কত নাও বা তোমাদের ওখানে কতটা ডিমান্ড আছে। যে যেমনভাবে কেউ তিনশো টাকাও নেয়, কেউ হচ্ছে তিনশো কুড়ি টাকাও নেয়, আবার হচ্ছে কেউ সাড়ে তিনশো, কেউ চারশো। মানে লাইলেনটার উপর নির্ভর করছে তুমি কতটা ভালো লাইলেন দেবে। সেই লাইলেনটা যদি তোমরা ভালো দাও তখন কিন্তু চারশো সাড়ে চারশো টাকা রেট পড়ে যাবে। আর যদি নর্মাল দাও তাহলে কিন্তু সাড়ে তিনশো টাকা পড়বে। আর যদি দেখো যে যে যেমন কাস্টমার, অনেক কাস্টমার আছে যে সে চায় যে জিনিসগুলো যেন ভালো দাও, তাহলে কিন্তু সে ভালো রেটটাই সে দেবে, তার কাছে পয়সার কোনো ব্যাপার নয়, সে চায় যে জিনিসটা যেন আমার ভালো হয়। তাই জন্য বলি যে তোমাদের ওইখানে যেমন রেট নেবে তার থেকে তুমি কুড়ি টাকা কি তিরিশ টাকা কম নেবে। দেখবে এইভাবেই কাজ করো, দেখবে অনেক তুমি কাজ পেয়ে যাবে। যেহেতু আমি দেখো আমাদের মার্কেট থেকে আমি অনেকটাই কম নিই, আর হচ্ছে কাজটা ভালো করি, ভেতর আমার বাড়িটা তো অনেকটাই ভেতরে, হুম, তাও তাও আমি কাজটা ঠিকঠাক করি বা হচ্ছে রেটটাও আমি কম নিই। তাই জন্য দেখো অনেক দূর থেকে থেকে আমাকে কাজ দিতে আসে। তোমরা তো দেখেইছো যে আমাকে অর্ডার আমার শেষ থাকে না কাজ। আমি কিন্তু দেখো কোনো দোকানের কাজ করি না, আমি এমনিই কাজ করে পারি না, আবার কি দোকানের কাজ করব বলো। এই যে এদেরকে কাজ শেখাতে শেখাতে আমার অনেকটা সময় চলে যায়। আর তারপরে তো আমার সংসারে সব কাজটা থাকে, রান্না বান্না থাকে, আরও কিছু অনেক কাজ থাকে। আর যেহেতু আমি একটা বিজনেস করি, সে তারও অনেক কাজ থাকে, একটা হিসাব হিসাবেরও ব্যাপার আছে। সব কিছুটা মিলে আমার সময়টা কিন্তু অনেকটাই লাগে। তাই জন্য আমি আর দোকানের কাজ করে উঠতে পারি না। আমি যতটা অর্ডার পাই সেই হিসাবেই আমি কাজগুলো করি। আর এদেরকে তো কাজ শেখাতে হয়, আর যখন কাজ শিখবে একদম কি বলবো সামনে বসে থাকতে হবে। আর এক ওদেরকে এত সুন্দর করে কাজ শেখাই যে ওরা দেখো কতদিন কম সময়ের মধ্যে কাজটা শিখে গেছে। আমি যেহেতু বাড়িতে শেখাই তাই জন্য দেখো এদেরকে মানে কাজ দিয়ে আমি একটু রান্নাও করে নিতে পারি, আমি সবটা পারি। আর এখন হচ্ছে মানে আমার অনেক ছাত্রী বাড়ছে, তাই জন্য হয়তো আমি ভাবছি যে আমার বাড়িতে আর হবে না, এই সেই জন্য একটা স্কুল নেওয়ার চেষ্টা করছি। জানি না কতটা দূর পারবো তোমাদের ভালোবাসায়। আর এই যে ও দেখো আবার জুঁই হচ্ছে, দেখো ও কাটিংটা নিচে বসে করে নিয়েছে। সবটাই সবাইকে তোমাকে আমি দেখাতে পারছি না, কারণ ওরা নিচে বসে কাটছে, টেবিলে কাটছে, এই হিসাব এইভাবেই কিন্তু সবাই এখানে ওখানে বসে আমাদের কাজটা করে নিচ্ছে। যেহেতু আমি দালানে কাজটা করি তাই জন্য। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইভাবেই কিন্তু কাজ করবে, দেখবে তোমরা কিন্তু অনেক অনেক অর্ডার পাবে। তোমাদের ওখান থেকে যা রেট তার থেকে দশ কুড়ি টাকা কম নেবে বা তিরিশ টাকা কম নেবে, তাহলেই দেখবে তোমাদের কাছে কিন্তু অনেক কাজ দিতে আসবে। অনেকেই খোঁজে যে রেটটা কোনখানে কম আছে, সেই কম হিসাবেই কিন্তু সেখানেই সে দিতে আসবে। তাই জন্য বলছি দোকানের মার্কেটের থেকে তোমাদের কাছে কুড়ি টাকা কম নেবে, দেখবে তুমি চাইছো কি যে একটা জিনিস দিয়ে আমি বেশি টাকা নিয়ে নেবো, তারপরে দেখবে যে আর কেউ দিতে আসছে না, সেটা কি ভালো? আর যদি একটু কম নাও, দেখছো যে পাঁচজন ছজন দশজন করে কাজ দিতে আসছে, তাহলে কোনটা ভালো? আমার তো মনে হয় যে একটু কম রেট নিলে আমি অনেক কাস্টমার চাই, সেই জন্য একটু কম রেট নিলেও আমার ভালো হবে, কিন্তু বেশি রেট নিয়ে আমি একটা কাস্টমার চাই না। তাই জন্য এইভাবে তোমরা কাজ করো। আর হচ্ছে দেখো একটা তো মানে কামিজের কথাটা গেল, এবার লাইলেন ছাড়া যে কামিজগুলো হয়, যে কটনের যে কামিজগুলো, ওইগুলো তোমরা কত নেবে? ওইগুলো তোমরা নেবে দুশো টাকা থেকে আড়াইশো টাকা, মানে পাজামা জামা সমেত, মানে এটা লাইলেন দিতে হচ্ছে না, তাই জন্য দুশো টাকা থেকে আড়াইশো টাকা। এবার ডিজাইন, ডিজাইন করলে কিন্তু দেখো এক একটা ডিজাইনে তিরিশ টাকা করে আমি বেশি নিই। এবার তোমাদের কত নেবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা হয়তো কুড়ি টাকাও নিতে পারো, আবার নাও নিতে পারো। প্রথম প্রথম যারা কাজ কাস্টমার ধরার জন্য তোমরা নাও নিতে পারো।
তাহলে গেল মানে কামিজ, লাইলেনের কামিজ আর হচ্ছে এমনি কামিজের কথাটা গেল। এবার আসলাম ব্লাউজে। ব্লাউজে তোমরা কত নেবে? দেখো ডিজাইন হিসাবে ব্লাউজে, ব্লাউজটা আমি প্রথমে আড়াইশো টাকা থেকে শুরু করি, তারপরে ডিজাইন হিসাবে আমি সেই হিসাবে কিন্তু দামগুলো ধরে নিই। আড়াইশো টাকা থেকে মানে তিনশো, সাড়ে তিনশো, মানে যে যেমন। আরও যদি আমি লেস লাগাই, আমি যে লেসগুলো বড় বাজার থেকে এনেছি সেগুলো তোমাদের দেখিয়েছি, আর ওই লেসগুলো যদি আমি লাগাই তাহলে কিন্তু তার রেটটা আলাদা হয়ে যাবে। লেসটা হচ্ছে মিটার হিসাবে, সেই মিটার হিসাবে কিন্তু আমি লেসটার দামটা ধরে নিই। আমি এমনি আড়াইশো টাকা নিয়ে নিই, তারপর আমি লেসটা যে দামটা হয় সেই হিসাবে কিন্তু আমি নিই। এইভাবে কিন্তু আমি ব্লাউজের দাম নিই। আর সুতির ব্লাউজগুলো যেগুলো হচ্ছে কটনের ব্লাউজগুলো, কটনের ব্লাউজগুলো একশো টাকা থেকে শুরু করি, বেশি আমি নিই না, একশো টাকা সেলাই চার্জ নিয়ে নিই। এবার কি বলতো, তোমাদের বুদ্ধি করে করতে হবে, একটু কম কম নিতে হবে। আর আর একটা কথা তোমাদের বলে দিই, যে শাড়ির ফলস পাড়, শাড়ির ফলস পাড়টাও কেন বাকি থাকবে এটাও বলে দিই। যদি তোমরা আঁচলের দিকে বা কোমরের দিকে পিকো করো, আমার কাছে তো পিকো মেশিনটা নেই, তাই জন্য আমি পিকো করি না। আমি পিকো ছাড়া কিন্তু পঞ্চাশ টাকা নিই। আর যদি বলো যে না আমাকে পিকো করে দিতে হবে, তাহলে পিকোটা আলাদা, আমি যেখান থেকে সেলাই করি ওখানে পনেরো টাকা নেয়। তাহলে কী হলো না, পনেরো টাকা আর হচ্ছে পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা নিই। আর যে বলে যে না তুমি এমনি মেশিনে ধার দিয়ে সরু করে সেলাই করে দেবে, তাহলে কিন্তু আমি সেটা করে দিই, পঞ্চাশ টাকা নিই। মোট আমি শাড়ির ফলস পিকো পরিয়ে দিই, পঞ্চাশ টাকা নিই। আর যদি পিকো করতে হয় তাহলে পঁয়ষট্টি টাকা। বুঝতে পারলে আমি তোমাদের সবটাই কিন্তু সুন্দর করে বললাম। এবার কিন্তু তোমরা সেই হিসাব করেই কিন্তু কাস্টমারের থেকে দামগুলো নেবে, এইভাবে কাজ করবে। আর আর একটা কথা, যে নাইটি সেলাইটা বললাম, আমি তো নাইটি সেলাইয়ের দামটা করি না। আমি নাইটি যদি কেউ আমাকে এমনি তৈরি করা নাইটি সেলাই করতে দেয় তখন আমি পনেরো টাকা নিই। আর আমি যে কাটিং করে যে নাইটিগুলো বিক্রি করি, আমি একদম কিন্তু ওই দাম ধরে নিয়েই করি, দুশো টাকা, দুশো কুড়ি টাকা বা আড়াইশো টাকা, যে যেমন কাপড় হিসাবে নাইটি সেই হিসাবে কিন্তু আমি দাম ধরে নিই। আর এমনি নাইটি আমি তোমাদের বলতে পারবো না যে নাইটি কাটিং করে আমি সেলাই করে কত চার্জ নিই। আমার নাইটি আমার কাছে পিস থাকবে, পছন্দ করে আমি কিন্তু সেই হিসাবে আমি একটা পারফেক্ট দাম ধরে নিই। আর হচ্ছে আমি সেলাই শেখাই কত নিই, এটাও কিন্তু অনেকেরই প্রবলেম। অনেক কথা অনেকজন বলেছে যে দিদিভাই তুমি সেলাই শেখাও কত করে নাও। আমি যে সেলাই শেখাই এই কথাটা মানে জানতে পারলে তোমরা কিন্তু অনেকেই আসার জন্য চেষ্টা করবে। আমি খুব কম পয়সা নিই, একদম মানে সামান্য যাকে বলে, যেটুকু আর কি একটা মানে সবাই পারবে দিতে, সেই হিসাবে কিন্তু আমি আমি বেশি হ্যাবক কিছু টাকা নিই না। মানে নর্মালি আমি তিনশো টাকা থেকে আমি নিই, প্রত্যেক মাসে তিনশো টাকা নিই। আর হচ্ছে আমার এখানে প্রথমে যখন আসবে ভর্তি হতে তখন তিনশো টাকা, বুঝতে পারলে? মানে কি বলবো, একদমই কম নেই। কী বলো তো, এরাও তো কিছু শিখবে না। আমি চাই যে তোমরা শেখো, শেখে কিছু করো। আর আমি যেই তিনশো টাকাটা নিই, আমার এমন কিছু হয় না নিয়ে, আমি এদের পেছনেই এক্সট্রা আরও অনেক কিছু আমার খরচা হয়ে যায়। জাস্ট আমি এদেরকে নিয়ে একটু আনন্দ পাই, হই হুল্লোড় করি, কাজ করি। আমি তো যেহেতু ঘরে থাকি, কোথাও যাই না, আর এদের সাথে আমার সময়টা কেটে যায়, আর সেলাই নিয়ে আর এদেরকে নিয়ে, ব্যাস এইটুকুই আমার জগৎ, এছাড়া আর কিছু নেই। এদেরকে নিয়ে আমার আনন্দ করি, হই হুল্লোড় করি, বা এদের বার্থডে আছে, এদের কোথাও যাবে, এরা কি করছে সবটাই আমাদের সঙ্গে গল্প করে, হাসি হয়, এই মজাটুকুই করি, এছাড়া আর কিছু না। আমি যে এদের থেকে সেলাইয়ের যে চার্জটা নিই কিন্তু কিছুই নয়। এই যে মেশিন এরা কাজ করে, একটা যদি মেশিন আমার এক্ষুনি খারাপ হয়ে যায় না, এক্ষুনি পাঁচশো ছশো হাজার টাকা আমার বেরিয়ে যায়। তারপরে দেখো এরা যে আমার সুতোগুলো আছে এখানে, আমার যে কাঁচি আছে, সব কিছুটা এরা আমার, দেখো এই যে আমার স্কেল, আমার কাঁচি, আমার ফিতে, সব কিন্তু এরা নিয়েই কাজ করে। তাহলে এইগুলো তো আমাকে মেরামত করতে হয়, তাহলে সেই সবগুলো কোথায় যাবে? একটা মেশিন যদি এক্ষুনি খারাপ হয়ে যায়, একটা ছুঁচ ভেঙে গেল, ছুঁচটা পর্যন্ত ওরা আনে না। এইভাবে কি বলো তো, আমি এদেরকে এমন করেই শেখাই। আমি চাই না পয়সা আমার বেশি হ্যাবক চাই না, আমি শুধু আনন্দটাই চাই। আর আজ তোমাদের সামনে যে আমি ভিডিওগুলো দেখাই সবটাই কিন্তু আমার আনন্দ হয়। আর যে দেখো পয়সা ইনকামের জন্য, সেই জন্য আমি ভিডিও বানাই না। আমি সবসময় চাই যে তোমরা কিছু শেখো আমার থেকে। এই যে অনেকেই কমেন্ট করে, দিদিভাই তোমার থেকে আমি কাজ করে শিখে গেছি, বা ব্লাউজ করেছি, বা কেউ বলে নাইটি করেছি, আসাম থেকে তো একজন বলে নাইটি বানিয়ে ফেলেছি তোমার ভিডিও দেখে। তা আমার এইগুলো খুবই ভালো লাগে। দেখো এ তো সব কাজটাই করে ফেললো, কাটিংও হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই আমি কথা বলে ফেললাম, জানি না কোনটা ঠিক বললাম ভুল বললাম। তাহলে আজকের চলো নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে নতুন কিছু ডিজাইন, আরও অনেক কিছু। সামনে যেহেতু পুজো, তোমাদের তো ডিজাইন দেখাতেই হবে, তার সাথে সাথে কিন্তু আমি এদেরকেও দেখিয়ে দেবো এরা কী কী কাজ করছে, এরা কত কত অর্ডার করছে আর কত টাকা ইনকাম করলো, সবটাই তোমাদের সাথে গল্প করব। তাহলে নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু তোমাদের কিন্তু ঠিক সন্ধ্যে সাতটা বাজতে, আমি কিন্তু এখন আর দুটো বাজতে দেবো না, কেননা কাজের চাপ বেড়ে যাচ্ছে, তাই আমি সাতটা বাজতে দেবো ঠিক করে নিয়েছি। তাহলে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অনেক অনেক করে কমেন্ট করবে। আর যারা আমার ভিডিওটা আজ নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হচ্ছে সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।